আসসালাম আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আজকের ভিডিওতে আলোচনা করব পিতামাতাকে অসন্তুষ্ট করার পরিণাম ভিডিওটি শেষ পর্যন্ত রাখার অনুরোধ রইল ইমাম তাবরানি ও ইমাম আহমদ একটি ঘটনা বর্ণনা করেছেন রাসুল সাল্লিয়াল্লাম এর যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত সে নামাজ রোজা ও সদ্গার মাধ্যমে আল্লাহ তালার ইবাদত বন্দেকিতে অতিশয় অধ্যাবসায় সহকারে লিপ্ত থাকত একবার সে কঠিন রোগে আক্রান্ত হল তার স্ত্রী রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম এর কাছে খবর পাঠালো যে আমার স্বামী আলকামা মুমূর্ষ অবস্থায় আছে হে রাসুল আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করেছি রাসুল সালাল্লাহ আলিয়াসাল্লাম তৎক্ষণাৎ হযরত আম্মার সুয়াইব ও বিল্লাল রাদি আল্লাহ তার কাছে পাঠালেন তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কালেমায় শাহাদত পড়াও তারা গিয়ে দেখলেন আলকামা মুমূর্ষ অবস্থায় রয়েছে তাই তারা তাকে লা ইলাহা ইাহ পড়াতে চেষ্টা করতে লাগলেন কিন্তু সে কোনো মতেই কালেমা উচ্চারণ করতে পারছিল না অগত্যা তারা রাসুল সাল্লাহ আলী সাল্লামকে খবর পাঠালেন যে আলকামার মুখে কালেমা উচ্চারিত হচ্ছে না যে ব্যক্তি এই সংবাদ নিয়ে গিয়েছিলেন তার কাছে রাসুল সালাল্লাহ জিজ্ঞেস করলেন আলকামার পিতা মাতার মধ্যে কেউ কি জীবিত আছে সে বলল হে রাসুল তার কেবল বৃদ্ধা মা বেঁচে আছে রাসুল সাল্লুয়াল্লাম তৎক্ষণাৎ তাকে আলকামার মায়ের কাছে পাঠালেন এবং বললেন তাকে গিয়ে বলো যে তুমি যদি রাসুল সাল্লুয় সাল্লামের কাছে যেতে পারো তবে চলো নচেত অপেক্ষা করো তিনি তোমার সাথে সাক্ষাৎ করতে আসছেন দূত আলকামার মায়ের কাছে উপস্থিত হয়ে রাসুল সাল্লিয়াম যা বলেছিলেন তা জানালেন আলকামার মা বললেন রাসুল সাল্লাহ আলিয়া জন্য আমার প্রাণ উৎসর্গ হোক তার কাছে বরং আমি যাব বৃদ্ধা লাঠিতে ভর দিয়ে রাসুল সাল্লাহ সাল্লামের কাছে এসে সালাম করলেন রাসুল সাল্লিয়সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন ওহে আলকামার মা আমাকে আপনি সত্য করে বলবেন আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাছ থেকে আমার কাছে ওহি আসবে বলুন তো আপনার ছেলে আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল বৃদ্ধা বললেন হে রাসুল সে প্রচুর পরিমাণে নামাজ রোজা ও সাদগা আদায় করত। রাসুল সাল্লাল্লাহ আলিউসাল্লাম বললেন তার প্রতি আপনার মনোভাবকে বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল আমি তার প্রতি অসন্তুষ্ট রাসুল সাল্লাল্লাহ আলিয়াল্লাম বললেন কেন বৃদ্ধা বললেন সে তার স্ত্রীকে আমার ওপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম বললেন আলকামার মায়ের অসন্তোষ হেতু কালেমা উচ্চারণে আলকামার জিহব্বা আরষ্ট হয়ে গেছে তারপর রাসুল সাল্লিউ সাল্লাম বললেন হে বিল্লাল যাও আমার জন্য প্রচুর পরিমাণে কাষ্ঠ জোগাড় করে নিয়ে এসো বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল কাষ্ঠ দিয়ে কি করবেন রাসুল সাল্লাহ আলিয়সাল্লাম বললেন আমি ওকে আপনার সামনে আগুন দিয়ে পুড়িয়ে দেব বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল আমার সামনে আমার ছেলেকে আগুন দিয়ে পুড়াবেন তা আমি সহ্য করতে পারবো না রাসুল সাল্লাহ সাল্লাম বললেন ওহে আলকামার মা আল্লাহর আজাব এর চেয়েও কঠোর এবং দীর্ঘস্থায়ী এখন আপনি যদি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপর সন্তুষ্ট হয়ে যান নচেদ যে আল্লাহর হাতে আমার প্রাণ তার কসম যতক্ষণ আপনি তার ওপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ রোজা ও সাদগা দিয়ে আলকামার কোনো লাভ হবে না এ কথা শুনে আলকামার মা বললেন হে আল্লাহর আসুল আমি আল্লাহকে আল্লাহর ফেরেস্তাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত তাদের সকলকে সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলে আলকামার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি রাসুল সাল্লা সাল্লাম বললেন ওহিবিল্লাল এবার আলকামার কাছে যাও দেখো সে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে কিনা কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোনো লজ্জা না রেখে যথাযথ কথাই বলেছে হযরত বিল্লাল গাদিয়াল্লাহতাল তৎক্ষণাৎ গেলেন শুনতে পেলেন ঘরের ভিতর থেকে আলকামা উচ্চসুরে উচ্চারণ করছে লা ইলাহা ইল্লাল্লাহ অতপর বিল্লাল গৃহে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন শুনে রাখ আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কালেমা উচ্চারণ করতে পারেনি পরে তিনি সন্তুষ্ট হয়ে যাওয়ায় তার জিহ্বা কালেমা উচ্চারণে সক্ষম হয়েছে অতপর আলকামা সেই দিনে মারা যায় এবং রাসুল সাল্লাল্লাহ আলিয়সাল্লাম নিজে উপস্থিত হয়ে তার গোসল ও কাপনের নির্দেশ দেন জানাজার নামাজ পড়ান এবং দাফনে শরিক হন অতপর তার কবরে দাঁড়িয়ে রাসুল সাল্লাহ উলিয়ুসাল্লাম বলেন হে আনসার ও মোহাজের যে ব্যক্তি মায়ের ওপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার ওপর আল্লাহর ফেরস্তাগণ এবং সকল মানুষের অভিসম্পাত আল্লাহ তার পক্ষ থেকে কোনো সুপারিশ কবুল করবেন না কেবল তবা করে এবং মায়ের প্রতি সদ ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে মনে রাখবে মায়ের সন্তুষ্টিতে আল্লাহর সন্তোষ এবং মায়ের অসন্তোষেই আল্লাহর অসন্তোষ প্রিয় বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাবেন আপনার জীবনের এরকম কোনো ঘটনা থেকে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না আজ এ পর্যন্তই আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ